আসসালামু আলাইকুম। ওয়ান ক্লিপ ওয়ান MCQ সিরিজে তোমাদের আবারও স্বাগতম। আজকে আমরা ঢাকা বোর্ডের একটি প্রশ্ন সলভ করব, যে প্রশ্নটি চ্যাপ্টার 3 থেকে আসছে এবং 2025 সালের এইচএসসি পরীক্ষার প্রশ্ন। প্রশ্ন বলা হচ্ছে, একটা সংখ্যা দেয়া আছে, বলা হচ্ছে এত এর বাইনারি কমপ্লিমেন্ট কোনটি। আচ্ছা, আমরা কমপ্লিমেন্ট বলতে কিন্তু দুটো কমপ্লিমেন্ট জানি, একটা হচ্ছে 1s complement আর একটা হচ্ছে 2s complement. এখন আমরা দেখবো যে 1s করে কোন অপশনটা পাওয়া যায়, যেহেতু কোনো কমপ্লিমেন্ট এখানে সরাসরি 1s নাকি 2s সেটা যেহেতু বলা হয়নি, আমরা দুইটা অপশনে চেক করব, দেখবো যে কোনটা হয়। হ্যাঁ, তাহলে চলো, শুরুতে যে সংখ্যাটা দেওয়া আছে তা হচ্ছে 101101। যদি একে আমি 1s complement বা একের পরিপূরক করি, তাহলে 1 এর পরিপূরক হবে 0, 0 এর পরিপূরক হবে 1, 0 0 1 0। ঠিক আছে, তা আমরা একটা অপশন পাচ্ছি মনে হয় 010010, 010010। তাহলে সঠিক উত্তর একের পরিপূরক বা ওয়ানস কমপ্লিমেন্ট হিসাবে এটা সঠিক। এখন আমরা দুইয়ের পরিপূরক করে দেখি যে আসলে এরকম মিলে কিনা। চলো আমরা 1s কমপ্লিমেন্টের সাথে যদি এক যোগ করি, তাহলে আমরা 2s কমপ্লিমেন্টের বাইনারি এটা পাবো। তাহলে 0 আর 1 যোগ করলে হচ্ছে 1, হাতে বা কেরি কোনো কিছু নাই, 1 বসে যাবে, তারপর 0 0 1 0, 010011, 010011, এরকম কোনো অপশন আমাদের নাই। তাহলে এখানে মূলত এই কমপ্লিমেন্ট বলতে ওয়ান্স কমপ্লিমেন্টটাকেই বোঝানো হয়েছে। তাহলে আমার সঠিক উত্তর হচ্ছে এটি, খ। যদি এরকম কোনো অপশন থাকতো, মিলতো, তাহলে আমরা এটাকে সঠিক উত্তর হিসাবে ধরতাম, কারণ কম্পিউটার 2s complement ব্যবহার করে। তাই এ ছিল এই এমসিকিউটি। দেখা হচ্ছে পরের এমসিকিউ। আসসালামু আলাইকুম।